দেখো ফ্রেন্ড, বাড়িতে এসে আমার দুটো পিসা, তো পিসে মশাই তো মার সঙ্গে বসে গল্প করছে। তো এখানে আমিও বসেছিলাম রাত্রিবেলা। তো তারপরে এখানে দেখো সকালবেলা উঠে দেখছি কি বৃষ্টি হচ্ছে, সকাল সাড়ে পাঁচটা নাগাদ। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, চার পাঁচটা দেখে নাও কি অবস্থা হয়ে আছে, উঠোনে মনে হচ্ছে এক হাঁটু জল হয়ে গেছে। আর এই চালের জলগুলো পড়ছে দেখো কত সুন্দর মোটা মোটা হয়ে, তার মানে বুঝতেই পারছো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, এত পরিমাণে ঝিলিক মানে শরীরে লাগছে এসে। তো ভিডিওটা বেশিক্ষণ করতেই পারলাম না, ফোন দিয়ে করছিলাম, যার জন্য একটু বেশি মানে ঝিলিক পারছিল, সেটা কিন্তু এসে লাগছিল আমার চোখে। তো তারপরে তো আমি এই যে একটু কমার পরে অনেকক্ষণ পর, এখন বাজে বেলা আটটা, তো এখন কিন্তু আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কিন্তু এত পরিমাণে পিছলে হয়েছে কি আর বলবো, পা শুধু স্লিপ কাটে যায়। সকাল থেকে একবার আমি অলরেডি পড়েই গেছি, কিন্তু তারপরও কি আর বলবো, এই সমস্ত কাজ তো করতেই হয় প্রত্যেক দিন। তো এই যে এখন আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি ছাতা নিয়ে। তো আমার মতো তোমরা কারা কারা এরকম ছাতা নিয়ে নিয়ে এরকম বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো অনেকেই কিন্তু এরকম কাজ করে থাকো, এটা আমি জানি। আর এগুলো কাজ তো বাসি কাজ না করলে তো কোনো কিছু করাও যায় না, সবার আগে উঠোন ঘর ঝাড়ু দিতে হয়। তো আপাতত আমি এখন উঠোনটাই ঝাড়ু দিচ্ছি, ঘরটা একটু পরে ঝাড়ু দেবো, কারণ বৃষ্টি এখনও কম কমেনি, ভালো করে আছেই। তো বলা তো যায় না, আকাশের অবস্থা খুবই খারাপ, কখন আবার বেশি চলে আসবে বৃষ্টি, তাই জন্য। তো আবার এদিকে যাবো টিউশন করাতে। আর এই যে তারপরে কলপারে চলে আসছি হাত মুখ ধুতে। তো এসে কিছু বাসনপত্র ছিল, সে বাসনপত্রগুলো দেখো আমি মেজে নিচ্ছি। আর এক হাতে নিয়েছি ছাতা, তো কোনো হাত দিয়ে ধরিনি, তো একদম হেলিয়ে রেখেছি গলাতে। তো এভাবে কি ছাতা নিয়ে মাজা যায় বাসনপত্র? তো অনেক কষ্ট করেই কিন্তু বাসনগুলো মেজে নিলাম। আর এদিক থেকে ভিজে একদম আমি শেষ, কি আর বলবো, যত তাড়াতাড়ি করছি তত যেন লেট হচ্ছে, মানে কোনো কাজ করে শান্তি হচ্ছে না। যদি সবসময়ের জন্য একটা কিছু থাকেই হাতে, তো সেরকমভাবে তো শান্তি হয়ও না, সব কাজই আর কি পিছিয়ে যায়। তো এমন করে ফাইনালি আমার মাজা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিচ্ছি। তো তারপরে কিন্তু সব কাজ করে নিয়ে এই যে দেখো আমি রাস্তাতে চলে যাচ্ছি টিউশন করাতে। আর চারপাশের অবস্থা দেখো, সাইড দিয়ে ভুট্টা ক্ষেত, আর ভুট্টা খেতে কি পরিমাণে জল হয়েছে। আর আমি ছাতা নিয়ে চলে আসলাম টিউশনে। আর রাস্তার অবস্থা একবার দেখে নাও, আমি হেঁটে যাচ্ছি কতটা পরে জল। তো এই জলগুলোর মধ্যে এইভাবে পা ধুয়ে নিচ্ছি আমি, একটু কাদও ছিল পায়ে, আর পা ধুতেও খুব ভালো লাগে তাই। তো ওখানে টিউশন করিয়ে কিন্তু আমি চলে আসছি বাড়ি। আর বাড়ি এসে দেখছি কতগুলো আম গাছটাতে দেখো ধরে আছে, দেখতেও খুব ভালো লাগছে। তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর তারপরে তো একটু বৃষ্টি কমে গেছে। আর এখানে এই যে আমার সোনারূপা খাচ্ছে, তো ওদের মুখটা একবার দেখে নাও, যে দেখবে সবাই হয়তো ভাববে এটাই বাপরে এতটুকু ছাগল, এদের বয়স মাত্র দশ দিন। তো যাই হোক, ওদের সাথে অনেক মজা করলাম। তারপর আমি চান করে নিয়ে পুজোটা দিয়ে নিলাম। তো পুজো দেওয়ার পরে হচ্ছে আমার আবার একটু অন্য কাজ আছে, সেটা হচ্ছে ঘরের সামনেটা আরেকবার মুছে নিলাম। আগে একবার ঘর মুছে নিয়েছিলাম, কিন্তু তারপরে আরেকবার মুছে নিলাম, তার কারণ এই সামনেটাতে জল ছিল, হালকা পাতলা জল ছিল, তো সেগুলোকে আবার মুছে নিলাম। না হলে সোনা রূপা দেখতেই পাচ্ছ বারান্দায় উঠে আছে, এরা পাড়াবে আর পায়ের ছাপ বসে যাবে লক্ষ্মীর ছাপের মতো, তাই মুছে শুকিয়ে নিক। আর তারপরে এই যেখানটা দেখো আমি বসে আছি, আর ওদের অবস্থাটা দেখে নাও, কি সুন্দর গুলুগুলু মুখ করে আমার কোলে উঠে দেখো শুয়ে আছে। তো ওদেরকে নিয়ে আমি একটা ভিডিও করলাম। তো আমার ভিডিওটা এতটুকুই আজকের মতো। তো ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করো। বাই।